এগুলো কি হবে?
এই দেখো, এগুলো হচ্ছে সবজি,
হ্যাঁ, সবজি তো দেখতে পাচ্ছি।
এগুলো তুমি খাবে,
আমি খাবো এই কাঁচা সবজিগুলো?
চ্যালেঞ্জ হবে কে আগে খেতে পারে, কাঁচা সবজির চ্যালেঞ্জ ভিডিও হবে আজকে।
এই শসা, গাজর, কাঁচা লঙ্কা, টমেটো, এই এত কিছু খেতে হবে?
এখানে সাত রকম আইটেম রয়েছে, সাত রকম রয়েছে, তার সাথে সস আছে, আবার লবণও আছে, মোট ন রকম জিনিস। হ্যাঁ, চ্যালেঞ্জটা এটাই যে কে আগে খেতে পারে, যে ফার্স্ট হবে
ভালো। এইগুলো যে আগে খেতে পারবে,
তার জন্য একটা সারপ্রাইজ আছে,
কি সারপ্রাইজ?
এক থালা কচুরি আর আলুর দম।
এক থালা কচুরি আর আলুর দম, এগুলো যে খেতে পারবে আর না খেয়ে?
যে ফার্স্ট হবে, খেতে হবে দুজনকেই।
আচ্ছা, যে ফার্স্ট হবে সে এইগুলো খাবে। এইগুলো খাওয়ার পরে কচুরি খাবে এক থালা আর আলুর দম।
হুম, আলুর দম। চলো,
দেখাই যাক কে ফার্স্ট হয় আর কে লাস্ট হয়।
আগের দিনও তো আমি জিতেছিলাম, আজকে দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
এসে গেছি আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। এখানে রয়েছে সাত রকমের সবজি, কি কি আছে একবার বলে দিই। এখানে আছে গাজর, শসা, টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, এখানে আছে কাঁচা ফুলকপি, এখানে আছে কাঁচা আম, আর এখানে রেখেছি একটু চিলি সস আর একটু লবণ।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা,
তো এখানে দু জায়গাতে সেম সেম রয়েছে, একই। এবার দুজনের মধ্যে কে ফার্স্ট খেতে পারে, যে খেতে পারবে তার জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে এক থালা কচুরি আর আলুর দম,
এক থালা কচুরি আর আলুর দম কে পাবে?
যে ফার্স্ট খেতে পারবে।
যে ফার্স্ট খেতে পারবে সে পাবে ওটা, তাই তো?
চলো শুরু করা যাক, দেখি কার আগে খাওয়া হয়। চলুন পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
কাঁচা লঙ্কা, প্রচুর ঝাল।
পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর ভিডিওটা শেয়ার করে দেবেন।
আমি
চলুন শুরু করা যাক।
টমেটো, কাঁচা লঙ্কা, গাজর, মটরশুঁটি, কাঁচা আম।
নাও স্টার্ট করছি।
স্টপ ওয়াচ চালু করতে হবে তো। স্টপ ওয়াচ চালু করি, তারপরে আমাকে আমাকে ঠকানোর জন্য দেখুন নুকিয়ে নুকিয়ে স্টপ ওয়াচ স্টপ স্টপ ওয়াচও চালু করতে দিচ্ছে না।
আবার টাইমও দেখবে। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না,
কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে কি করে জানবো আমি? ও লাস্টে বলবে আমি এক মিনিটের মধ্যে খেয়েছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তুমি হচ্ছে তিরিশ সেকেন্ডের মধ্যে খেয়েছো, তুমি ষাট সেকেন্ডের মধ্যে খেয়েছো, এরকম করে তুমি যদি আমাকে হুড়কে করো।
ওটা তো না, ওটা তো নয়, একসাথে খাওয়া স্টার্ট করবো, একসাথে খাওয়া একসাথে খাওয়া স্টার্ট করবো, কার প্রথম আগে খাওয়া হয়।
আচ্ছা, সবাই দুজনে একসাথে স্টার্ট করব।
হুম
স্টার্ট করে যে ফার্স্ট হবে পুরো ফিনিশ সে ওটা খাবে, তাই তো?
হুম
আর যা যার হচ্ছে স্টপ ওয়াচ নয়, তাই তো?
নো না, এটা কোনো টাইমের মধ্যে নয়, তাই স্টপ ওয়াচ নয়।
টাইমের মধ্যে নয়, ঠিক আছে।
এটা হচ্ছে কে আগে খেতে পারে। একসাথে স্টার্ট করা হবে, একই সবজি আছে, পরিমাণটাও এক, আর সাত রকম সবজি রয়েছে।
এইগুলো সব তাড়াতাড়ি খেয়ে শেষ করলে তবে আমি এক কচুরি খেতে পাবো। ঠিক আছে, দেখাই যাক কে আগে খেতে পারে।
নাও শুরু করো, চলো যে যেটা হোক দিয়ে শুরু করতে পারো। আমি গাজর দিয়ে শুরু করছি,
আমি কি দিয়ে খাবো? আমি আগে শশা খাই, সস দিয়ে।
চলো।
গাজর শেষ, আমার শশা শেষ।
চিটিং হচ্ছে।
হুম,
শেষ হয়ে গেল।
নেই আমার আর কিছু, এবার দেখতে পাচ্ছে।
হুম,
হুম, শেষ। আজকে আমি ফার্স্ট হয়েই ছাড়বো,
এখন লঙ্কা আছে।
আমি ফার্স্ট হয়েই ছাড়বো আজকে। লঙ্কাটা পুরো খেতে হবে, আমি একটুখানি খাবো।
হুম, নো, পুরো খেলে তবেই কমপ্লিট হবে। হুম,
পুরো লঙ্কা শেষ, হুম, সব শেষ, আচারও শেষ।
হেরে গেলাম।
আমি ফার্স্ট হয়ে গেছি কিন্তু। দেখুন, এর কাছে এখনো এখনো দুখানা মটরশুঁটি রয়ে গেছে, সস রয়ে গেছে। আমি ফার্স্ট হয়ে গেছি। কচুরি নাও। হুম, কি ঝাল! কচুরি খেয়ে আমি ঝালটাকে আমি কাটাবো।
সব খেয়ে নেবে, আমাকে একটা দেবে না?
আমি কচুরি খেয়ে নেবো সব।
দাও না গো, আমাকে দাও না।
হুম, কি ঝাল!
ঠিক আছে, তুমি খাও। আজকে আমি হেরে গেলাম, আগের দিন আমি জিতেছিলাম।
এই যে দেখো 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 দেখো,
খেলাতে তো হার জিত থাকবেই। ঝাল লেগেছে লঙ্কাটা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কচুরি খাচ্ছে, আমাকে দিচ্ছে না, কিরকম স্বার্থপর দেখুন। খুব ঝাল লেগেছে।
আমার প্রচুর ঝাল লেগেছে।
আহ একটু দাও না গো।
হেরে গেছে কিন্তু।
চলুন, টাটা,
ও।
বন্ধ করো।